একটা মানুষের দায়িত্ব নেওয়া, তার অভিভাবক হওয়া, তার সাথে জীবনে সুখ দুঃখ হাসি কান্নাকে ভাগাভাগি করে নেওয়া, তার সাথে জীবনের উদ্দেশ্য ফিক্সড করা, কষ্ট করে হলেও সুখে দুঃখে পাশে থাকা, তার দায়িত্ব নেওয়া, রেসপন্সিবিলিটি নেওয়া, তাকে খাওয়ানো, তার ভরণ পোষণ দেওয়া। কেউ যদি আপনার স্ত্রীর দিকে খারাপ চোখে তাকায়, আপনি তার চোখটা পর্যন্ত তুলে ফেলবেন। এর নাম বিয়ে। আর এভাবেই স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক হয়ে ওঠে। অন্যদিকে গোলাপে কাঁটা আছে, তবু গোলাপ ভালোবাসার প্রতীক। চাঁদের দাগ আছে, তবু চাঁদ দেখতে অনেক ভালো লাগে, সুন্দর লাগে। ইলিশে অন্যান্য মাছের তুলনায় একটু বেশিই কাঁটা, তবু ইলিশ সবচেয়ে সুস্বাদু মাছ। প্রত্যেকটা সুন্দর জিনিসেই কিছু না কিছু খুঁত আছে। আসলে কেউ পারফেক্ট হয় না, নিজের মতো করে পারফেক্ট বানিয়ে নিতে হয়, সেটা কোনো জিনিস হোক বা কাছের মানুষ। আমি কখনো চাইনি আমাকে কেউ আক্ষেপ নিয়ে ভালোবাসুক, আমাকে অবহেলার সুরে বলুক ভালো আছি তোমার সাথে, প্রচণ্ড অভিমান নিয়ে আমার সাথে রাত ভোর গল্প করুক, এক আকাশ অশান্তি নিয়ে আমাকে ভালোবাসি বলুক, এটা আমি কখনোই চাইনি। ধরেন আপনি কাউকে এতটা কষ্ট দিলেন যে সে ভাত খেতে বসেও কাঁদল, সেই ভাতের দানাগুলো আপনাকে ক্ষমা করে দিবে ভাবছেন? আপনি কারোর এত কষ্ট দিলেন যে সে জায়নামাজ ভিজিয়ে ফেলল কাঁদতে কাঁদতে, এই জায়নামাজ আপনারে ক্ষমা করে দেবে ভাবছেন? আপনি কাউকে এতটাই কষ্ট দিলেন যে তার ভেতরটা দুমড়াইয়া মুচড়াইয়া রয়ে গেল, সে আপনাকে ক্ষমা করলেও তার রুহও আপনাকে কোনোদিন ক্ষমা করবে না। কড়াই গণ্ডায় সব হিসাব পৃথিবীতেই মিলবে। আমাদের প্রতিটি কৃতকর্মের হিসেব আমাদের এই পৃথিবীতেই দিয়ে যেতে হবে। আল্লাহ হাফিজ।